নমস্কার সবাইকে, বংনা বাঙালির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ঠিক কল্যাণী আইটিআই মোড়ের একদম প্যান্ডেলের সামনে।
কল্যাণী আইটিআই মোড় এই সোজা চলে যাচ্ছে ঘোষপাড়া স্টেশন। তোমরা আসলে শিয়ালদা থেকে ঘোষপাড়া স্টেশনে আসবে, যেখান থেকে তাড়াতাড়ি হয়। আর চারিদিকে কিন্তু তোমার এখানে একটা উৎসব উৎসব রব অলরেডি, স্পেশালি যখন তুমি একদম পূজা মণ্ডপের মাঠে আসবে, এখানে এভরিডে তোমার একটা উৎসব লাগে। লোকজন দেখো, সেই শাড়ি পরা, যেমন পুজোর সময় সবাই শাড়ি টাড়ি পরে আসে, সেরকমই কিন্তু এখন তুমি পরিবেশটা দেখতে পারবে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রাঙ্গণে। বলছিলাম এখানে সব একদম পিকনিকের মতন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, মানে এটা কিন্তু একটা ঘুরতে আসার স্পট হয়ে গেছে লোকাল মানুষজনের কাছে। চারিদিকে খাওয়ার দোকান আর আইসক্রিম, হ্যাঁ শাড়িটা এখানে কিছু একটা, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে দারুণ লাগছে।
সবাই শাড়ি টাড়ি পরে এসেছে, আমার মনে হচ্ছে আজকে মনে কোনো পুজোতে চলে এসেছে।
এখানে মনে হচ্ছে পুজো, মানে পঞ্চমী পঞ্চমী লাগছে আর কি।
না, পঞ্চমী পঞ্চমী মনে হচ্ছে।
হ্যাঁ
আজকে হলো তোমার রবিবার, এখন বাজে প্রায় 4:37। এখন তোমাদের এখন লাইভ আপডেট দিচ্ছি কল্যাণী আইটিআই থেকে। কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর আমি তোমাদের এখন আকাশপথে দেখাচ্ছি, স্পেশালি প্যান্ডেলের সামনেরটা, এখানে কিন্তু একটা বিশাল বড় ঝর্ণা হয় আর চারিদিকটা তোমার ডেকোরেট করা হয়, উপর থেকে দেখা যাচ্ছে।
চলছে, এই দেখো এদিকটা অলরেডি চলছে কাজ।
হ্যাঁ, এ পাশটাও কাজ চলছে, আর উপর থেকে দেখতে ডেফিনেটলি সুন্দর লাগছে। চলো আমি একটু কাছে গিয়ে তোমাদের দেখাই প্যান্ডেলের যে ঝিনুকের কাজ সেটা শুরু হয়ে গেছে। সামনেটা যদি দেখি কিছুটা এরকম, দেখেছি শোনো, ঝিনুকের কাজগুলো অনেকটাই হয়ে গেছে ঝিনুকের কাজ যদি দেখি ইনফ্যাক্ট। আর নিচে যদি দেখি, নিচে ঝিনুকের কাজ পুরোটাই হয়ে গেছে, সেই জায়গাগুলোকে আপাতত ঢেকে রেখেছে। বাট আকাশপথে শোনালে কেমন লাগছে দেখতে? হেভি লাগছে না দেখতে?
অসাধারণ অসাধারণ।
মানে উপর থেকে স্পেশালি প্যান্ডেলটাকে এত সুন্দর লাগে দেখতে। আর এখন যেহেতু রোদটা পড়েছে, সেকেন্ড হাফে আসলে কি হয়, রোদটা যেহেতু প্যান্ডেল একদম উপরে পড়ে, তখন কিন্তু প্যান্ডেলটাকে দেখতে খুব সুন্দর লাগে। আর এটা বিশাল বড়, প্রায় 160-170 ফিটের মতন উঁচু হবে। এর উপর যখন লাইট টাইট পড়বে তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। বাট সত্যি এই একটা প্যান্ডেল যেটা আমি দেখেছি, ড্রোন শট এই প্যান্ডেলগুলোতে খুব সুন্দর আসে, ভেরি নাইস, একদম পুরো খালি এরিয়া।
যেহেতু ফাঁকা অনেকটা এরিয়া মাঠ।
আর এটা হচ্ছে তো ব্যাংককের ওয়াট অরুণ মন্দির,
অরুণ বট, হ্যাঁ ওই ওয়াট অরুণ, অরুণ বট,
ওয়াট অরুণ মন্দির। আর তারই আদলে কিন্তু এবছর তৈরি হচ্ছে। চলো আর একটু তোমাদের একটু ক্লোজ আপে গিয়ে তোমাদের কাজগুলো দেখাই। এই যে এই হলো তোমার একদম কাজ হচ্ছে, যেগুলো তোমার হলো ঝিনুকের কাজ।
ঝিনুকের কাজ
আস্তে আস্তে আপাতত বর্ডারগুলো তৈরি করা হচ্ছে, নিচে যদিও রেডি হয়ে গেছে। আর এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে যদি বলি, না প্যান্ডেলের ভিতরে অ্যালাউ নেই, আমি কথা বলেছিলাম, উইলিয়াম দা কাজ করছে, উইলিয়াম ডেকোরেটার্স। তো এই মুহূর্তে যেহেতু কাজের ক্ষতি হতে পারে, তার জন্য আপাতত কাউকে কিন্তু ভিতরে অ্যালাউ করা হচ্ছে না। বাট আমি যদি একদম ক্লোজ আর তোমাদের ঝিনুকের কাজগুলো দেখাই, ঝিনুকের কাজগুলো কিন্তু কিছুটা এরকম লাগছে। এই যে হ্যাঁ, ঝিনুকের এই কাজগুলো এগুলো বেঁধে বেঁধে তুলছে।
তুলছে,
এগুলো প্রথমে আগে থেকে তৈরি করা হয়ে গেছিলো।
কত উঁচুতে উঠেছে না, সেই ওই উপরে উঠবে।
ও বাবা, হ্যাঁ ওই তো এই উপরে উঠেছে, বিশাল উঁচুতে আছে এখন।
মানে যারা কাজ করে তাদেরটাও ভাবো কত রিস্কি।
হ্যাঁ, কত রিস্কি, ভয় লাগে না?
হ্যাঁ
কমসে কম না 150 ফুট তো উপরে আছে হয়তো নিচ থেকে, অনেকটা উঁচু।
আর সেই ওখান থেকে এই যে নিচ থেকে মালগুলো তুলছে সরকার ডেকোরেটার্স উইলিয়াম দা, ইনি কিন্তু প্রতি বছর কল্যাণীর মন্দিরের কাজ করেন। আর যেটা হলো উইলিয়াম মানে সরকার ডেকোরেটার্স, ওনার নাম হলো উইলিয়াম সরকার। এপাশে প্রচুর খাবার দোকান, এই যে অলরেডি বসে গেছে, আর যত সময় যাচ্ছে তত কিন্তু মেলাটা বাড়ছে। এখানে সবার দাঁড়ানো, খাওয়া আর ফটো তোলা, মানে বললাম না পুজো কিন্তু এখানে এখন থেকেই শুরু হয়ে গেছে, হ্যাঁ এখন থেকেই শুরু হয়ে গেছে।
ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখার জন্য দেখতে থাকুন বংনা বাঙালি।